সেই জাপানি ব্র্যান্ড পোমাকিতেই আসতে হবে একমাত্র সস্তায় দিতে পারে এবং প্রচুর ফিচার্স শুধু ফিচার্স বলে নয় আমাদের এখান থেকে যারা গাড়ি পারচেস করে তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর গ্রিপ থাকে ঠিক আছে অন্যান্য আমরা যে ইলেকট্রিক বাইক স্কুটিগুলো দেখি আমরা তার থেকে কিন্তু এখানকার যে আমাদের জাপানি ব্র্যান্ড যে কোমাকি সেই সব স্কুটির তুলনায় কিন্তু অনেকটা মানে মজবুত এবং কম পয়সায় ভালো জিনিস যাকে বলে তো আমরা এটাই আমাদের চুজ করব আমরা সবসময় কাস্টমারদের একটাই কথা বলবো সস্তায় যদি ভালো স্কুটি নিতে হয় তাহলে ইন্ডিয়ার একমাত্র জাপানি ব্র্যান্ড কোমাকিস অবশ্যই কোমাকিসে ভিজিট করতে হবে তো আমরা বরুণ পেয়ে গেলাম কেমন আছো ভালো তো ভালো আছি আমারও চলে এলাম আমি আচ্ছা আমাকে এখানে

আচ্ছা এটার সাথে গার্ড ফ্রি একদম গার্ড ফ্রি কোনো টাকা লাগবে কোনো টাকা লাগবে না আচ্ছা আচ্ছা এর প্রাইস কি আসছে প্রাইস আসছে 33000 এক্স রুম হ্যাঁ এটা চলে আসবে আচ্ছা নেক্সট দেখাবো নেক্সট হচ্ছে আমাদের আমি দেখাবো এখানে এক্স ওয়ানটাই দেখাই এক্স ওয়ান এক্স ওয়ান এর একটা এটা 48 28 এর গাড়ি আচ্ছা ঠিক আছে এটা আপনার 70 কিমি মাইলেজ আছে

ঠিক আছে এছাড়া দেখাবো আমাদের একটা এমজি প্রো কমা স্পেশাল গাড়ি আচ্ছা কমা কি স্পেশাল গাড়ি 12 ইঞ্চি হুইল আচ্ছা কমা কি একমাত্র এই মডেলটা তৈরি করে এটা আমাদের অনুকরণ করে অন্যান্য কোম্পানিরা করছে আচ্ছা ঠিক আছে এটা খুব ফ্যামিলি গাড়ি অনেক বড় অনেক স্পেস আছে তিনজন অনায় আছে বসা যাবে এবং স্পেস খুব অনেক বড় একটা স্পেস ফ্যামিলি স্কুটার জাগে বলে ঠিক আছে এরকম গাড়ি আশা করি কেউ মাঝে বার করতে না এই আমাদের অনুকরণ করে যারা করেছে আমাদের অনুকরণ করে বার করেছে আচ্ছা আচ্ছা এছাড়াও কমা কি যেটা করে কমা কি ফার্স্ট সার্কেলের ব্যাটারি ইউজ করে যার জন্য আপনি আটচল্লিশ বোল্টেও আমরা ষাট সত্তর কিলোমিটার মাইলেজ দিতে পারি এবং বাঁষষট্টি বোল্ট ও আশি নব্বই কিলোমিটার মাইলেজ দিতে পারি যেটা অন্য কোনো কোম্পানি করে না তারা সেকেন্ড সার্কেল ব্যাটারি ইউজ করে এটা একটা ব্যাপার আচ্ছা কিছু উইভার্স দের কোয়েশ্চেন আছে তারা বলতে চাইছে বাজারে তো বিভিন্ন রকম স্কুটি বেরিয়ে যাচ্ছে আলাদা আলাদা ব্র্যান্ডের তো সব ছেড়ে কমা কি কেন চুজ করবে কমা একমাত্র রিজেনেবেল প্রাইসে গাড়ি দেয় এবং কমা কি যে ধরনের বললাম এবিএস বিএস ফাইবার হ্যাঁ এবং ফার্স্ট সার্কেল ব্যাটারি আচ্ছা হ্যাঁ কমা কি একমাত্র দেয় বেশিরভাগ কোম্পানি সেকেন্ড সার্কেল ব্যাটারি ইউজ করে তার জন্য আমরা কিন্তু আমরা আটচল্লিশ ভোল্টের ব্যাটারি তো আমরা আহ সত্তর আশি কিলোমিটার মাইতে দিতে পারি এবং 62 কিলোমিটার 80 90 কিলোমিটার মাইলে দিতে পারি যেটা অন্য কোনো কোম্পানি করে না তারা সেকেন্ড সার্কেলের ব্যাটারি ইউজ করে আচ্ছা এতে কি কোন ব্যাটারিটা ইউজ করা হয় এখানে এখানে আমাদের লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি লিথিয়াম ফেরোফসফেট তাই তো হ্যাঁ আচ্ছা আচ্ছা এর ওয়ারেন্টি কি থাকছে ওয়ারেন্টি 3 বছর থাকছে 3 বছর কন্ট্রোলার ব্যাটারি 3 বছর হুম হ্যাঁ চেসিস 5 বছর হুম এবং চার্জার এক বছরের

আচ্ছা এখান থেকে কি ফাইন্যান্স হয় হ্যাঁ ফাইন্যান্স হয় কোটাকের উপর আমাদের অল ওয়েস্ট বেঙ্গল হ্যাঁ অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স পজিশন আছে হুম হুম আপনার সিভিল দেখে অবশ্যই ফাইন্যান্স হয়ে যাবে ফাইন্যান্স করে দেওয়া যাবে তাই তো আচ্ছা